বাংলাদেশে যাত্রা শুরু করার পর থেকেই কিন্তু টেলিকমিউনিকেশনটা সবার দোরগোড়ায় পৌঁছেছে, সবাই একটা অ্যাফোর্ডেবল প্রাইসে কথা বলা শুরু করেছে। তারপর অবশ্যই ইন্টারনেট এসেছে এবং ইন্টারনেটও ব্যবহার করছে। এই জিনিসটা যেটা স্যারও বললেন যে বিশ বছর যাবৎ বাংলা লিঙ্কের জার্নি, কিন্তু বাংলা লিঙ্ক কিন্তু এখনো প্রফিট দেখতে পারে নাই, সাস্টেনেবল অবস্থায় নাই। তো এই মার্কেটটাকে যদি সবাই মিলে আমরা সাস্টেনেবল করতে না পারি, তাহলে কিন্তু ইভেনচুয়ালি আমরা কেউই সার্ভিস ভালো মতো পাবো না, মার্কেটে ইনোভেশন থাকবে না, কম্পিটিশনও থাকবে না। সো আমরা আমাদের নিজেদের স্বার্থে এখন বাংলাদেশের এই নতুন পরিস্থিতিতে কিভাবে সবাই একসাথে কাজ করে আমরা আমাদের ইকোসিস্টেমটাকে এমন একটা জায়গায় নিতে পারি যেন আমাদের টেলিকমিউনিকেশন আমাদের বেসিক সার্ভিস শুধু না, আমাদের ইকোনমি এবং আমাদের লাইফকে পরবর্তী পর্যায়ে নিয়ে যাওয়ার সমস্ত সহযোগিতা করতে পারে। এখন কোনো প্লেয়ারকে আমরা কিন্তু বাদ দিয়ে চললে আমাদের হবে না। এমন একটা ইকোসিস্টেম আমরা তৈরি করতে চাই সে যেটাতে সবাই মিলে কাজ করে সবার সবার সাস্টেনেবিলিটি এনশিওর হবে। সেটার জন্য অবশ্যই এখন যে অবস্থাতে আমরা আছি সেটা কিন্তু ডেফিনেটলি সাস্টেনেবল না। তাহলে সাস্টেনেবল না, আবার সাস্টেনেবল আমরা হতে চাই, তাহলে কি করতে হবে? অবশ্যই রিফর্ম is the solution. আজকের আলোচকরা যেগুলো বলছেন, তো আমি স্পেসিফিকভাবে কোনো জায়গাতে বলবো না। আপনি যদি ট্যাক্সেশনে যান, probably Bangladesh one of the highest taxation in the world in terms of telecommunication. তাহলে এটা কি আমরা এফোর্ড করি কিনা? আমাদের অন্যান্য ইনফ্রাস্ট্রাকচার আছে, কিন্তু telecommunication infrastructure is one of the major infrastructure in our country, এবং টেলিকমিউনিকেশন কিন্তু center of all the infrastructure. এখন আপনি যদি টেলিকমিউনিকেশন ইনফ্রাস্ট্রাকচারকে আমরা স্ট্রং সাস্টেনেবল করতে না পারি, তাহলে কিন্তু বাকি ইনফ্রাস্ট্রাকচারগুলো আমরা আমাদের কাজে লাগাতে পারবো না। সো ট্যাক্সেশন আছে অবশ্যই, ফেয়ার মার্কেট থাকতে হবে সবার জন্য, তাহলে কিন্তু আমরা সাস্টেনেবল হতে পারবো। ইভেন আপনি যদি ডিজিটাল ইকোনমিতে আমরা যাই, ডিজিটাল ইকোনমি কিংবা ক্যাশলেস সোসাইটি, সমাজে ডিজিটাইজেশন যেটা হচ্ছে সেটাতে কিন্তু মোবাইল অপারেটর কিংবা টেলিকমিউনিকেশন ইটসেলফ অনেক বড় রোল প্লে করছে। কিন্তু আপনি যদি মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসে যান, সেখানে কিন্তু মোবাইল অপারেটরদেরকে অ্যালাউ করা হয় নাই। মোবাইল অপারেটর কিন্তু মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস দিতে পারে না, যদিও বাংলাদেশে ডিজিটালাইজেশনের জন্য মোবাইল অপারেটররা সবচেয়ে বেশি অবদান রেখেছে। সো এই পুরো জিনিসগুলোকে যদি আমরা একটা সুতায় নিয়ে আসি, সবাই মিলে আমরা কাজ করি, আমি শিওর আমরা আমাদের নতুন দিনে আমরা সবাই মিলে সাস্টেনেবল বাংলাদেশ তৈরি করতে পারবো এবং এবং একই সাথে আমরা বাংলাদেশের মানুষকে সার্ভিসও দিতে পারবো। ধন্যবাদ মহিউদ্দিন ভাই আমাকে ইনভাইট করার জন্য। Thank you.
এখানে যেহেতু লাইসেন্সিং ফ্রেমওয়ার্কটা রিফর্মের একটা ডিসকাশন আসছে, সো আমি দেখছিলাম মোস্তফা প্রেজেন্ট করেছেন যে কিভাবে প্ল্যান করা হচ্ছে, তিনটা তিনটা বাকেটে আসলে লাইসেন্সগুলো কি করা। কিন্তু একটা জিনিস এখানে বারবারই মনে হয় মিসিং, যে এই যে লাইসেন্সিং রিফর্মটা হচ্ছে, এটা আসলে অবজেক্টিভটা কি?
তাই না? মানে এটা আসলে জনগণকে কি সুবিধা এনে দিবে? আমাদের জনগণের যেটা প্রথম চাওয়া সেটা হচ্ছে একটা ভালো সেবা চাই এবং সেটা মানে অ্যাফোর্ডেবল প্রাইসে চাই। তো সেইটার রিফ্লেকশনটা কিভাবে এই রিফর্মের মাধ্যমে আসবে সেই ভিজিবিলিটিটা এখানে ক্লিয়ারলি থাকা উচিত, যে ঠিক আছে এখানে লাইসেন্স সংখ্যা কমালাম, লাইসেন্সগুলোকে অ্যামালগামেট করলাম, করার পরে এরপরে কি কিভাবে এটা আসলে প্রাইস কমানো এবং সেবার মান বাড়ানোতে আমাদেরকে হেল্প করবে, সেই জায়গাটা এখানে মিসিং। সেটা মনে হয় প্রপারলি সরকারের পক্ষ থেকে আনা উচিত যে কিভাবে এটাকে হেল্প করবে। এখানে তিনটা যে বাকেট করা হচ্ছে, আইএনএস, এনএনএস এবং আরএসপি। এনএনএস যেটা হচ্ছে national network service provider. So এখানে কিন্তু কয়েকটা পয়েন্ট নাসির ভাইও বলেছে, অনেক ডিসকাশনে আসছে। টেলিকম সেক্টরটা আসলে কোনো মানে আমি যদি স্পেশালি মোবাইল সেক্টর বলি, আমরা এখন লাইসেন্সিং ফ্রেমওয়ার্কটা যেভাবে আছে আমরা কিন্তু হেভিলি ডিপেন্ডেন্ট অন কিছু লাইসেন্সের উপর, স্পেশালি টাওয়ার এবং ফাইবার এনটিটিএন, because ওদের সেবার উপর আমাদের সেবা অনেকটা নির্ভর করে। আমাদেরও কিছু দায়িত্ব আছে, সেটা আমরা করব, বাট তাদের সাইড থেকে অনেকগুলো নির্ভরতা আমাদের রয়েছে, যেটা আসলে প্রপারলি যদি ঠিক করা না হয় আমাদের সেবার মান আমরা প্রত্যেকবারই বাধার সম্মুখীন হচ্ছি। তো এখানে একটা জিনিস আমরা বারবার দেখি, এখানে ট্যাক্সেশন নিয়ে কথা হয়েছে যে জনগণ চার্জ করার পর সরকার থেকে কি রকম ট্যাক্স কেটে নেওয়া হয়। পাশাপাশি আরেকটা জিনিস এখানে আমরা অনেক বছর যাবৎ দেখে আসছি এবং সরকারকে বারবারই আমরা বলছি যে আমরা মোবাইল অপারেটররা প্রতি বছর দেড় হাজার থেকে দুই হাজার কোটি টাকা ইনভেস্ট করে থাকি নেটওয়ার্কে, স্পেকট্রাম, ইকুইপমেন্ট এবং টেকনোলজি দিকগুলো যদি আপনারা দেখেন two G, three G, four G, সামনে ফাইভ জি, সময় কিন্তু গ্যাপ কিন্তু কমে আসছে। আগে আসতো দশ পনেরো বছর পরে নতুন টেকনোলজি আসতো, এখন কিন্তু তিন চার বছর পর পর নতুন টেকনোলজি। তাহলে আমাদেরকে নতুন নতুন ইনভেস্ট করতে হয় কন্টিনিউয়াসলি। এবং আমাদের, আমি রবির কথা বলতে পারি, এখানে বাংলা লিঙ্কও বলেছে, দুই হাজার ষোলো থেকে চব্বিশ পর্যন্ত আমরা প্রতি বছরই এরকম ইনভেস্ট করে যাচ্ছি। আমাদের প্রফিট লেভেলটা কত আপনারা কি জানেন? দুই থেকে চার পার্সেন্ট, দুই থেকে চার পার্সেন্ট আমরা প্রফিট করি। এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি, আপনি আমাকে এক কোটি টাকা দেন, আমি আপনাকে পাঁচ বছর চার পার্সেন্ট প্রফিট দেবো, আপনি আমাকে দিবেন? না, আপনি বলবেন যে ব্যাংকে তো আমি রাখলে দশ বারো পার্সেন্ট এমনি পাই, আমি কেন আপনাকে দিব, তাই না? তো একই কোশ্চেন আসে যে প্রফিট একটা রিজনেবল হতে হবে, মানে এটা অনেক হাইয়ের কথা বলছি না, বাট একটা রিজনেবল প্রফিট এখানে হতে হবে। এখন আমরা যাদের উপর নির্ভর করছি, আমরা দেখতে পাচ্ছি টাওয়ার কো তাদের প্রফিট মার্জিন বিশ পার্সেন্টের উপরে, আমরা দেখতে পাচ্ছি এনটিটিএন এর প্রফিট মার্জিন পনেরো বিশ পার্সেন্টের উপরে, আর যেখানে আমরা হেভিলি ইনভেস্ট করে যাচ্ছি প্রতি বছর আমাদের প্রফিট মার্জিন দুই তিন চার পাঁচ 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 পার্সেন্ট বছরের পর বছর, এক বছর দুই বছর হতো তাহলে একটা কথা ছিল। তাহলে এখানে একটা বড় ধরনের সমস্যা রয়ে গেছে যে ইকোসিস্টেমের এক একজন এক এক রকম ইনভেস্ট করছে, রিটার্ন বেশি নিয়ে যাচ্ছে। যখনই আপনি রিটার্ন বা প্রফিট বেশি হয় তার মানে কি আপনি রেট প্রাইসটা অনেক হাই রাখছেন। সো আলটিমেটলি আমার সেবার মানের খরচটা আপনি বাড়িয়ে দিচ্ছেন এবং জনগণকেও অনেক হাই প্রাইসে সেবা বিয়ার করতে হচ্ছে, ডেটা ভয়েস যাই বলেন। তো এই জায়গাটাতে অবশ্যই সরকারকে রিলুক করা উচিত যে কিভাবে কে কিরকম ইনভেস্ট করছে, আসলে সেই জায়গাটা দেখা। সেকেন্ডলি আমি যে পয়েন্টে আসছি যে নেটওয়ার্ক সার্ভিস প্রোভাইডার, এটা হচ্ছে একটা ইনফ্রাস্ট্রাকচার সেগমেন্ট যেখানে মোস্টলি টাওয়ার অ্যান্ড ফাইবার বা এনটিটিএনকে আনা হয়েছে। এবং এই দুইটা লাইসেন্সই আসলে ওই এসএমই লাইসেন্সের মতো না যে আজকে কিছু অল্প টাকা দিয়ে ইনভেস্ট করলাম, দুই বছরের রিটার্ন চলে আসবে। মোবাইল অপারেটর যদি ইনভেস্ট করে, বছরের পর বছর ইনভেস্ট করে সাত আট দশ বছরের প্রফিটে আসতে পারে, তাহলে আমরা যাদের উপর নির্ভর করছি তারা যদি শর্ট টার্ম প্রফিট ফোকাস হয়, তাহলে আসলে সেবার মান কোনোদিন উন্নত হবে না এবং দাম বেশি থাকবে। সো এখানে আমরা এই জায়গাটাতে স্পেশালি এনটিটিএন রিজিমে আমরা যেটা দেখেছি, দুই হাজার নয় সালে প্রথম যখন লাইসেন্স দেওয়া হয়েছে, সরকারের একটা প্রায়োরিটি ছিল যে লোকাল দেশীয় কোম্পানিগুলোকে উদ্বুদ্ধ করা। আমরা অবশ্যই এটাকে অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু আমরা যেটা দেখেছি গত পনেরো বছরে যে এই সুবিধাটা ওনাদেরকে দেওয়া হয়েছে এবং যে প্রিভিলেজটা ওনারা পেয়েছেন, এটা আসলে মিসইউজ হয়েছে। কারণ এই পনেরো বছরের টেকনোলজি যেভাবে গেছে, তখন টু জি ছিল, থ্রি জি আসছে, ফোর জি আসছে, সামনে ফাইভ জি আসবে। তো যেই দিকে টেকনোলজি যাচ্ছে, সেই টেকনোলজি কি ধরনের ফাইবার কোয়ালিটি ডিমান্ড করে, কি ধরনের প্রাইসিং দরকার, কি ধরনের রোবাস্ট নেটওয়ার্ক দরকার, কি ধরনের কস্ট এফিসিয়েন্সি দরকার, আমরা দেখতে পেয়েছি তার ওনাদের ফোকাস ছিল টোটালি ডিফারেন্ট দিকে। তার মানে কি, টেকনোলজি একদিকে যাচ্ছে আর ওনাদের ইনভেস্টমেন্ট প্ল্যান।